সকালে খালি পেটে ভেজানো অঙ্কুরিত কাঁচা ছোলা খেলে শরীরে যা হয়, কোটি টাকার ঔষধেও তা কিনতে পারবেন না। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কাঁচা ছোলা থেকে একদিনের মধ্যে কিভাবে ছোলাগুলোকে অঙ্কুরিত করবেন, কেননা কাঁচা ছোলা থেকেও অঙ্কুরিত ছোলার উপকারিতা কয়েক গুণ বেশি। প্রিয় দর্শক, হাজারো ওষুধ থেকে বাঁচতে রোজ এই অঙ্কুরিত ছোলা খান। মজবুত হাড় আর মাংসপেশির জন্য প্রত্যেকটি জিম ও স্পোর্টসের লোকদের কাছে পুরো বিশ্ব জুড়ে শ্রেষ্ঠ একটি খাবার হচ্ছে কাঁচা ছোলা। কিন্তু এই কাঁচা ছোলাকে অঙ্কুরিত কাঁচা ছোলায় কিভাবে পরিণত করবেন সেটি আমরা দেখাবো। আর অঙ্কুরিত ছোলা খাওয়া সাধারণ কাঁচা ছোলার থেকেও কয়েক গুণ বেশি উপকার। কাঁচা ছোলাকে বাংলাদেশে গরিবের ঔষধ বলা হয়, কেননা এটাতে কার্বোহাইড্রেট, প্রোটিন, ক্যালসিয়াম, আয়রন আর ভিটামিন পাওয়া যায় পর্যাপ্ত। আর এটিকে প্রতিদিন সেবন করলে দুর্বলতা একদম গায়েব হয়ে যায়, মাংসপেশি শক্তিশালী হয়, কিন্তু চর্বিমুক্ত হয়। এর সাথে কাঁচা ছোলায় আয়রনের মাত্রা ভরপুর হবার কারণে এটি আপনার শরীর থেকে রক্তের অভাবকে একদম নির্মূল করে দেয়। কাঁচা ছোলায় ভরপুর মাত্রায় ফাইবার হবার কারণে প্রতিদিন কাঁচা ছোলা সেবন করলে আপনার পেট একদম পরিষ্কার থাকবে। এই ছোলা কখনোই আপনার পেটে বদহজম হতে দেবে না। এমনকি এই ছোলা আপনার পেট ব্যথা থাকলে সেটাকেও দূর করে দিবে। আর অঙ্কুরিত ছোলা সরাসরি বডির মাংসপেশিতে কাজ করে। দেখবেন রোগা পাতলা মানুষদেরকে সকল ফুড সায়েন্টিস্টরা এই অঙ্কুরিত ছোলা খেতে বলেন। এর মানে আমাদের ওজন ধীরে ধীরে বাড়বে, কিন্তু শরীরে চর্বি বাড়বে না। তাই যারা চান আপনার শরীরে চর্বি বা পানি না বাড়িয়ে মাংসপেশিকে শক্তিশালী করতে, তারা তো অঙ্কুরিত ছোলার বিকল্প আর কিছুই ভাবতে পারেন না, কেননা এটাই হচ্ছে শ্রেষ্ঠ খাবার। আবার এই কাঁচা ভেজা অঙ্কুরিত ছোলার সাথে গুড় মিশিয়ে আপনি যদি খান তাহলে আপনার প্রস্রাবের ইনফেকশন দূর হয়ে যাবে। আর লাগাতার গুড়ের সাথে খেলে এটি আপনার শরীর থেকে পাইলসের মতো খারাপ রোগকেও চিরতরে মুক্ত করে দিবে। যাদের ডায়াবেটিস মানে সুগার আছে তাদের অবশ্যই প্রতিদিন এই অঙ্কুরিত ছোলা সেবন করা দরকার, তবে ওই গুড় ছাড়া। এজন্য অবশ্যই আপনাকে কাঁচা ছোলা সেবন করতে হবে, কেননা এটি আপনাকে সব সময় সব দিক থেকে পুরো শরীরের উপকার করে থাকে। শরীরের হাড়কে মজবুত করার সাথে সাথে এটি আপনার মাংসপেশিকে মজবুত করে, আর এটি আপনার মস্তিষ্ককে দ্রুতগামী করে দেয়। এখন আমরা জেনে নিই কিভাবে আপনি এই কাঁচা ছোলাকে অঙ্কুরিত ছোলায় পরিণত করবেন, যাতে আমরা এ থেকে দ্বিগুণ ফায়দা পেয়ে যাই। এর জন্য সবার প্রথমে আপনি শুকনো ছোলা নিয়ে নেবেন, তারপর এটিকে রাতের বেলায় ভালো করে পরিষ্কার পানিতে ভিজিয়ে রেখে দিতে হবে।
তারপর এটি যখন ভালোভাবে ফুলে যাবে সকালবেলায়, তখন সে কাঁচা ছোলাগুলো নিয়ে সুতির কাপড়ে অথবা পরিষ্কার ভেজা গামছার মধ্যে বেঁধে রেখে দিতে হবে। মনে রাখতে হবে সেই কাপড় যেন পরিষ্কার হয়, অর্থাৎ আগে থেকে সাবান দিয়ে ধুয়ে রাখতে হবে। তারপর সেই কাঁচা ছোলাগুলোকে দ্বিতীয় ধাপে এমন জায়গায় রাখবেন যেখানে তাপমাত্রাটা একটু বেশি থাকে। সম্ভব হলে আপনি উনুনের পাশে রেখে দিতে পারেন, অর্থাৎ চুলার আশপাশে, একদম কাছাকাছি না। অর্থাৎ আপনাকে মেনটেন করতে হবে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় যেন সেই ভেজা গামছায় মোড়ানো ছোলাটা থাকে। এমন করলে ছোলাগুলো মোটামুটি একদিনের মধ্যে, অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যেই ভালোভাবে অঙ্কুরিত ছোলায় পরিণত হবে। যদি আপনি এমন স্থান না পান যেখানে গরম না থাকে, তাহলে আপনি চাইলে এটিকে আপনার রুমেও রাখতে পারেন। সেখানে কাঁচা ছোলাগুলো দুই দিনের মধ্যে অঙ্কুরিত ছোলায় পরিণত হয়ে যাবে। তারপর আপনি প্রতিদিন কাঁচা ছোলা সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে এক মুঠো করে খেতে পারেন।